মূল্য ছাড়, মূল্য ছাড়, মূল্য ছাড়। এই মাস জুড়ে আপনাদের জন্য রয়েছে ফ্ল্যাট ডিসকাউন্ট এবং আকর্ষণীয় আকর্ষণীয় সুন্দর সুন্দর কম্বো সেটের উপরে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট এবং মূল্য ছাড়। আপনারা এক একটা কম্বো থেকে 500 টাকা থেকে 350 টাকা পর্যন্ত কম দামে নিতে পারবেন এবং ডিসকাউন্ট পাবেন। তাই এখনই অর্ডার করে ফেলুন আপনি আপনার প্রিয়জনের জন্য বা প্রিয়তমার জন্য আমাদের এই সুন্দর সুন্দর কম্বো সেটগুলো। আপনি চাইলে আপনার বোনের জন্য, মায়ের জন্য বা হচ্ছে ভালোবাসার মানুষটির জন্য বা বান্ধবীর জন্য আপনি আমাদের থেকে গিফট হিসাবে তাকে দিতে পারেন। আর প্রবাসী যারা ভাইয়ারা আছে তারা কিন্তু কোনো টেনশন নেন না, কারণ প্রবাসে যারা থাকে তারা তো দূরে থাকে, তারা কিভাবে নিজ হাতে বা কোনো কিছু পছন্দ করে কিভাবে গিফট করবে, সেই ভাইদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনি আপনার প্রিয়তমাকে আমাদের মাধ্যমে গিফট করতে পারবেন। যেমন আপনি শুধু তার নাম, অ্যাড্রেস, ফোন নম্বরটুকু দিলে আমরা পাঠিয়ে দিব তার অ্যাড্রেসে, সে শুধু পার্সেলটা রিসিভ করে নিতে পারবে। এত সুন্দর সুন্দর সুযোগ, এত সুন্দর সুন্দর কম্বো প্যাকেজ, তার সাথে হচ্ছে খুব সুন্দর সুন্দর ডিসকাউন্ট। তাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আর আপনি আপনার পছন্দের মানুষটির নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদেরকে সেন্ড করে দিন আর তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন তার জন্য। ভাইয়াদেরকে বলছি একটা কথা মনে রাখবেন, শাড়িতেই কিন্তু নারী, তাই নারীরা কিন্তু শাড়ি বেশি বেশি পছন্দ করে। আপনি যাই দেন না কেন শাড়ি কিন্তু তাদের স্পেশাল একটা পছন্দের মধ্যে থাকে। তাই দেরি না করে শাড়িগুলো একদম সুন্দর সুন্দর শাড়িগুলো আপনি চয়েস করে তাড়াতাড়ি আপুদের জন্য অর্ডার করে ফেলুন। এরা কিন্তু সব সময় ওয়েট করে তারা ভালোবাসার মানুষের থেকে গিফট পাওয়ার জন্য, আর সেটা যদি হয় এত সুন্দর সুন্দর গিফট তাহলে তো কথাই নেই। আপনাকে ভালোবাসতে সে বাধ্য। তাই ভালোবাসার কথাটি যদি বলতে না পারেন আমাদের মাধ্যমে বলুন, ভালোবাসার কথাটি যদি প্রকাশ না করতে পারেন তাহলে আমাদের একটি কম্বো প্যাকেজ তার জন্য নিয়ে ভালোবাসার কথা বলে ফেলুন বা প্রকাশ করে ফেলুন। দেখবেন সে আপনার অফারে বা প্রপোজে রাজি হতে বাধ্য হবে। তাই দেরি না করে এখনই এখনই অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর কম্বো প্যাকেজগুলো। এখন আসি আপনারা কিভাবে এই পার্সেলগুলো আমাদের থেকে নেবেন বা অর্ডার দিবেন। অর্ডার করতে শুধু আপনার প্রয়োজন হবে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। ফুল ঠিকানা দিলে এবং নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে আমাদেরকে আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। আর পাবেন ক্যাশ অন ডেলিভারির সুবিধা। ক্যাশ অন ডেলিভারি বলতে আপনি আপনার পার্সেলগুলো হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করে দেন হচ্ছে আপনি নিতে পারবেন। এই ধরনের সুযোগ সুবিধাও আপনাদের জন্য রেখেছি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দ সুন্দর সুন্দর এই সেটগুলো, কম্বো প্যাকেজগুলো। আর আপনারা কিন্তু রিটার্নের সুবিধাও পাবেন। যেমন আপনি আপনার পছন্দ মতন একটি প্যাকেজ অর্ডার করেছেন, কিন্তু সেটা হচ্ছে আপনি সেম পেলেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি ডেলিভারি ম্যান থাকাকালীন তার সামনে বসে পার্সেল যখন চেক করবেন, চেক করার পরে রিটার্ন করে দিবেন। কোনো সমস্যা এবং কোনো টাকা পয়সা কিছুই দিতে হবে না। ডেলিভারি চার্জ একদম অল্প, মাত্র 80 এবং 150 টাকা। ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে মাত্র 150 টাকা। আপনারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করুন এবং স্ক্রিনশট দিন কোনটা নেবেন, তাহলে অর্ডার কনফার্ম করতে পারবো।